আসসালামু আলাইকুম। <clears throat> মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে বান কীভাবে মারতে হবে, বানটা কীভাবে প্রযোজ্য হবে, বানই আজকে আজকে দিচ্ছি। কারণ এই বান মারার জন্য আমার কাছে অনেক লোক আসতেছে, তো বান মারার অনুমতি আমি কাউকে দেবো না, মানুষ মারার অনুমতি দেবো না। তো ছাড়তেছি বান, যতক্ষণ পর্যন্ত অনুমতি না দিচ্ছি ততক্ষণ পর্যন্ত হয়তো সফল হতে পারবো না, আর কেউ কেউ সফল হয়ে যাবে। এই বানটি পরীক্ষা করবেন নিজের পরিবারের বাড়িতে। বারবার ওই বানটাতে আমি বলতেছি, এই বানটাতে বলতেছি, প্রত্যেকটা বান মন্ত্র অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করতে হয়। যে কোনো একটি একটি মন্ত্র বা একটি বান শক্তিশালী মুখস্থ করলে হয়, আর দ্বিতীয় কোন লাগে না। দুটো একটা বা দুই তিনটা বান শিখলে একটা পুতুল তৈরি করা শিখলে, মানে পুতুল ছাড়া তো কোনো প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, প্রাণ প্রতিষ্ঠা করা না করলেও সমস্যা নাই। এখানে যারা ওস্তাদ সব কিছু জানে, যারা নতুন তারা হয়তো কিছু বুঝবে কম। তবে এই সিস্টেম করে যদি নিজের পরিবারের সামনাসামনি মারে, আর এর পুতুলটা সামনে রেখে যদি মারে, সাথে সাথে চলে যাবে, আর সঙ্গে সঙ্গে আবার বান কাটাতে কাটে দিতে হবে, তার সঙ্গে সঙ্গে মারা যাবে। আপনারা নিজের পরিবারের সদস্যরা আপনার পরীক্ষা করে দেখবেন, তারপরে পরীক্ষা কে কে জয়লাভ হয় ভারত বাংলার মধ্যে আপনারা অবশ্যই জানাবেন। তো মন্ত্র বিশেষ করে আপনি আপনাদের আবারও বলতেছি, মন্ত্র মুখস্থ করবেন শনিবার অথবা মঙ্গলবার অথবা অমাবস্যা অথবা পূর্ণিমা। তো মন্ত্র মুখস্থ করার পর মন্ত্র মুখস্থ করবেন, প্রত্যেকটাই মন্ত্র মুখস্থ করবেন তিনশো তেত্রিশ বার করে। মন্ত্র যে কোনো মন্ত্র একশো আট বার বলছিলাম, হাতে রাখছিলাম, এবার বলতেছি অরিজিনাল কথা তিনশো তেত্রিশ বার। কারণ দিয়ে যত রুগীপত্র হয়েছে বাংলাদেশ, ভারত বা অনেক শিষ্য সাবধ অনেকের কাজগুলা, একটা মানুষ কয়টা জায়গার কাজ করবে আর কোথায় যাবেন, যার কারণে আপনাদের মাঝে দিচ্ছে এই জন্য অ্যাকুরেট কথাগুলো। আপনারা তিনশো তেত্রিশ বার প্রত্যেকটা মন্ত্র জপ করে নেবেন। জপ করলে আপনারা বিশেষ করে যারা দুর্বল তাদেরও মন্ত্র তিনশো বার একটা মন্ত্র জপ করলে ভিতরে এমনি আসে যাবে। তারপরে আপনারা কাজের সময় কাজ করবেন, যেভাবে নিয়ম সেই নিয়ম অনুযায়ী করবেন। এখানে লাগবে শ্মশানের মাটি, যে পুতুল বানিয়ে পুতুল বানাচ্ছেন, এটা মনে করে দিই পুতুল, এটা হলো চাকু সিধা ধার। এই মন্ত্র একবার করে একটা পোঁচ দিয়ে এক পুতুলটা কেটে ফেলে দেবেন। তিনবার পাঁচ তিনবার পরে এক পোঁচ, তিনবার পাট করে ফুঁক দিবেন, আর এক পোঁচে এই উল্টেটা নিয়ে দিয়ে এক পোঁচে পুতুলটা কেটে দু পাট দুখণ্ড করে দেবেন। দুখণ্ডকে দেওয়ার পর দম যাওয়ার আগেই বানটা কেটে দিতে হবে, না হলে আমার করার কিছু নাই। যাই পাপ করবো পাপের ভক্ষণ এই দুনিয়াতেই খাটতে হবে, মরার পর কী হবে সেটা আল্লাহ পাক জানে।
হুম। আর একটি কথা বলতেছি, আজকে আবারও বলতেছি, আগে আমার বাড়িতে যারা আসবেন বাংলাদেশ থেকে কোথায় আসবেন সে ভিডিওটা আমি বলিনি অনেক কয়েকদিন থেকে। আর আমার দক্ষিণ আফ্রিকা শিক্ষা অনলাইনে শিখবে, পাঁচ হাজার একশো টাকা দিয়ে শিখবে। আর যারা আমার বাড়িতে আসবে তাদের আমি ঠিকানা বলে দিচ্ছি সরাসরি। আগে চট্টগ্রাম ধরি, চট্টগ্রাম তো যারা আসবে চট্টগ্রাম তো সরাসরি নওগাঁতে গাড়ি আছে, নওগাঁ গাড়ি, নওগাঁতে নামবে, নওগাঁ বাস স্ট্যান্ড নামবে, বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, পঁচিশ টাকা ভাড়া নেবে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসে বদলগাছি হয় যেটা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, ষাট টাকা কি সত্তর টাকা ভাড়া নেবে। লোধনী মোড়ে নামবে, লোধনী মোড় নামবে, লোধনতে দেবরপুর গ্রাম পাঁচ টাকা ভাড়া। আর যারা কুমিল্লাতে আসবে, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ওখান থেকে ডাইরেক্ট নজিপুরের গাড়ি আছে, ডাইরেক্ট নজিপুরের গাড়ি আছে। ওখানে জানা নেবেন কয়টায় গাড়ি ছাড়া, অত আমার স্মরণ নেই, বিভিন্ন টেনশনে থাকি। আর যারা ঢাকা আসবে, ঢাকা থেকে গাবতলী, চান্দুরা, বাইপাইল থেকে উঠবেন সরাসরি নওগাঁ নজিপুরে, নজিপুরের গাড়ি, নজিপুরে, নজিপুর আসে নামবেন, নজিপুরের গাড়ি আছে তনয়, আলনাফি, বরেন্দ্র, হানিফ, ইউনাইটেড আছে ডাইরেক্ট নজিপুর। সকাল সাতটা, সকাল সাড়ে আট, পনেরো নয়টা, নয়টার মধ্যে, সাড়ে আটটা নয়টা মধ্যে, সাড়ে নয়টার মধ্যে সব গাড়ি ছাড়ে দেয় সকাল। আর রাত নয়টা, সাড়ে আটটা নয়টা, সাড়ে নয়টার মধ্যে গাবতলিতে ছাড়ে। এখন চান্দুরা বাইপাইলে আসতে দেরি হয়, আপনারা সে বুঝে আসবেন। আর যারা খুলনাতে আসবে সকাল সাত, সাড়ে সাতটায় ট্রেন আছে, একে সান্তার স্টেশন, খুলনাতে সান্তার স্টেশন আসে নামবেন। সান্তার স্টেশন থেকে পঁচিশ টাকা ভাড়া নেবে একেবারে, আপনারা সান্তাতে পঁচিশ টাকা ভাড়া নেবে। Baldanga bus stand, Baldanga bus stand থেকে আপনার বদলগাছি হয় যে গাড়িটা নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠবেন, সত্তর টাকা ভাড়া নেবে মনে হয়, সত্তর টাকা, ষাট টাকা, সত্তর টাকা, যার কাছে যেরকম পায়। নজিপুর নামে নজিপুর থেকে দেবরপুর গ্রাম, নজিপুর, নজিপুর যায় ভ্যানালা পূর্ব দিকে রাস্তায় আসে ভ্যানা জেলা করবেন, আমি দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাম। ওখান থেকে আমাদের বাড়ি ছয় কিলো। দেবরপুর তো চিনে, লোদন, বাগমার, গোসাইপুর, হিলালপুর, খিরসিন, ব্যাংডোম, লাদর, খান্দই, এলা সবাই চেনে আমাকে, এক নামে চেনে। তো আসবেন। আর যারা গাইবান্ধা এই দিকটা আসবে, গাইবান্ধা এদিকে কয়েকটা শিষ্য আমার শরীফুলের কারণে, শিষ্যর কারণে কয়েকটা শিষ্যকে আমার হাত করে আবার বানাইলে লাস্টে অনেক কাকুতি মিনিতে এখন কবিরাজি হচ্ছে না বলে এবং ইয়া আমি যাই মাঝে সাঝে যাই, মানে দুই একদিন পর পর এক পাককে যাই, যাই আধা ঘন্টা এক ঘন্টা সময় দিই, তারপর থাকি না। কারণ মনে হচ্ছে যখন একবার শিষ্য বের হয়ে যায় তখন যতই হাজার চেষ্টা করুক আর হয় না। আর আমি তো আশপাশ নিজেই আছে, আশপাশ যদি আমি স্বয়ংসম্পূর্ণ যদি বানাই তাহলে আমি কী করে খাবো। কালকে গান ছিল মাজারে, আমি যাবার বলছিল, আমি যাইনি একটি কারণে, সন্ধ্যার সময় গাবরা ডাক দিছে, গাবরাকে একটা প্রশ্ন করছি, গাবরা উত্তর দেওয়ার পর আমি আর যাইনি, বাড়িতে বেড়াইনি। আজকে বিষয়ের গান আছে, আজকেই হবে খেলা, অনেক তান্ত্রিক বা অনেক লোকজন বেশি হবে আজকে। বিষহরি কেউ মানে মাদারার বিষহরির কাহিনীটা কবে। রোগীটা এর আগে তিনবার গান দিছে, হয়নি ঠিক, পাঁচ মিনিট লাগবে ঠিক করতে, ঠিকই বলবো। যাই হোক, এই মন্ত্রগুলি শনিবার মঙ্গলবার মুখস্থ করবেন অমাবস্যা পূর্ণিমাতে। শ্মশানে নিরানব্বই পাঁচ পার্সেন্ট কাজ হবে মুখস্থ করলে, গোরস্থানে নিরানব্বই পার্সেন্ট, তিন মাথাতে পঞ্চাশ পার্সেন্ট কাজ হবে। এবং সাদা পোশাক অথবা কালো পোশাক ও লাল পোশাক পরে আপনারা মন্ত্র মুখস্থ করবেন একদিন আগে। আজকে মন্ত্র মুখস্থ করবেন, কালকে রাত্রে রাত্রে নিরামিষ খাবেন, তারপরে আজকে সারাদিন মন্ত্র মুখস্থ করবেন। সারাদিন এত মধ্যে নিরামিষ খাবেন, মাছ মাংস খেলেন না, রুটি খেলেন, দুধ কলা খেলেন। আর আপনারা কাজ করবেন বিশ্বাস ভক্তি উপর কাজ করবেন, ইনশাআল্লাহ জয়লাভ করবেন। আর বিশ্বাসে বস্তু তর্কে বহুদূর, মন্ত্র শক্তি আছে, প্রত্যেকটা আয়াতে শক্তি আছে। গুরু আশীর্বাদ দোয়া ছাড়া কোনো কাজই হাসিল হবে না। আমার কাছে আসতে হবে না, ভালো যারা গুরু আছে তাদের কাছে আপনারা দোয়া আশীর্বাদ নিয়ে কাজ করতে পারবেন। আমার মন্ত্র হলে অসুবিধা নাই, অন্য ভালো সাধক সিদ্ধি গুরুর কাছ থেকে আপনার অনুমতি আশীর্বাদ দোয়া নিয়ে তারপর কাজে নামবেন, ইনশাআল্লাহ কাজ হবে। মন্ত্র বান, বান মারুন। আল্লাহর আরশ ছিল বান আসে আমার হাতে, আল্লাহর অগ্নি সুর বান ভেজিলাম তোমাকে, তুমি যে মেয়ে ভেজো বান অমুকের বুকেতে, তুমি যদি ফিরে ফিরে আসো আল্লাহ মোহাম্মদের দোহাই, কোথায় যাবি ওরে বেটা সামনেতে। এখানে আমার নাম বলতে হবে, কোথায় যাব অমুক নাম না বললে এখানে নাম লাগবে না। এটা যে ওরে বেটা সামনেতে ধা ধা ধা, হাত ভাঙবো পাও ভাঙবো ভাঙবো তোর লুলা, যেখানেই দাঁড়াবি সেখানেই শো আল্লাহ মোহাম্মদের বান রে লাগুক তোক। নিয়ম শ্মশানের মাটি দিয়ে পুতুল বানিয়ে উল্টা ধারে কাঁচি দিয়ে এই দোয়া পরে এক পোঁছে কাটতে হবে, তিনবার পরে এক পোঁছে কাটবে। এই শেষা এই উল্টা দিন কাটবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।